শীত আসলেই মন বলে বেগুন পোড়া, বেগুন পোড়া। আমি তো বেগুন পোড়া ভীষণ ভালোবাসি, ভীষণ খেতে ইচ্ছা করে, সেটা রুটির সঙ্গেই হোক বা ভাতের সঙ্গে। আপনারা কে কেমন ভালোবাসেন বেগুন পোড়া কমেন্টে অবশ্যই জানাবেন। এবার আমি আপনাদের সঙ্গে বেগুন পোড়াটাই আজকে শেয়ার করব। বেগুনটা আমি মাঝখানে চিড়ে নিয়েছি, সেটা ভালো আছে কিনা সেটা দেখার জন্য দু সাইডে চিড়েও আমি রসুন দুটো দুদিকে দিয়ে পুড়িয়ে নেব। এর সঙ্গে বেগুনের সঙ্গে রসুনটা দিলে কি হয়, ফ্লেভারটাও ভালো আসে। এবার আমি একটা টমেটো পুড়িয়ে নেব, একটা ছোট পেঁয়াজও পুড়িয়ে নেবো এর সঙ্গে। আর নেব দুটো কাঁচা লঙ্কা, চা কাঁচা লঙ্কা দুটো পুড়িয়ে নেব। এর সঙ্গে শুকনো লঙ্কা দিলেও হয়, আসলে শুকনো লঙ্কাটা তো রোজ রোজ খাওয়া ভালো না, তাই আমি কাঁচা লঙ্কাটাই দিয়ে নিলাম। টমেটোর খোসাটা ছাড়িয়ে নিলাম, এবার বেগুনের খোসাটাও ছাড়ালাম, পেঁয়াজটাও ছাড়িয়ে নিলাম, লঙ্কাটাও ধুয়ে নিলাম, পেঁয়াজটা ভালো করে কেটে নিলাম। এইবার নুন দিয়ে, লঙ্কা দিয়ে আর রসুন দুটো বার করে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একসঙ্গে ভালো করে মেখে নেব। সর্ষের তেলটাও দিয়ে দিলাম। এটা ভালো করে মেখে নিয়ে দেখবেন এইভাবে খেয়ে দারুণ স্বাদ লাগে।